Tomay sajabo jotone কেষ্টপুরে। তো আজকে এই জায়গাটাতে যাব। অনেকদিন ধরে আসবো আসবো বলে ভাবছিলাম, আসা হয় না। গোল্ড প্লেটেড, গোল্ড, ডায়মন্ড, পার্লে সব ধরনের আর কি জিনিসপত্র আছে। তো ভেতরে এবার যাই। তো নোয়া বাঁধানোটা এখন দেখবো। এটা আমি আর কি ফেসবুকে দেখে এসেছি, আমাদের এখানে কেষ্টপুরে হয়েছে কিন্তু তাও জানি না, কারণ আর কি ফেসবুক স্ক্রল করতে করতে দেখেছি। অনেক সুন্দর। গুড ইভিনিং, হ্যালো সবাইকে। সবাই কেমন আছো, কি করছো? আমি আর ও একটু বের হয়েছি। এটা তো আমাদের প্রতিদিনের আর কি রুটিন, সন্ধ্যাবেলা বেরোনো। আজকে আর একটু বের হয়েছি, সেটা হচ্ছে গিয়ে কিছু টুকটাক আর কি অর্নামেন্টস কিনবো, দেখি কি কেনা যায়। বিশেষ করে নোয়া বাঁধানো চেন, সিম্পল এগুলো ইচ্ছে আছে দুটো। তো কেষ্টপুরে তোমায় সাজাবো যতনেতে গেলাম, অর্নামেন্টস সব ওখানে, অর্নামেন্টস না জুয়েলারি, গোল্ড, গোল্ড প্লেটেড, পার্লে, ডায়মন্ড সব পাওয়া যায়। তো আমি তো গোল্ড প্লেটের মধ্যে দেখছিলাম, তো সুন্দর, সবগুলো জিনিস সুন্দর, কিন্তু আমি যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকম পাচ্ছিলাম না, বেশি কালেকশন ছিল না নোয়া বাঁধানোর। তাই ওখান থেকে বেরিয়ে এবার যাচ্ছি বাগুইহাটিতে। বাগুইহাটিতে গিয়ে দেখি কয়েকটা দোকানে কেমন কি কালেকশন আছে। তারপরে না হলে অবশেষে একদম শ্রীহরিতে, লাস্ট ভরসা শ্রীহরি। এলাম হচ্ছে বাগুইহাটিতে মায়ের মন্দির, এখানেই বড় মন্দির। এবার প্রসাদ কি গো, ভেঙে নাও, মুখে দাও, ধরো। বাবা বাতাসা কত শক্ত। মায়ের প্রসাদ পেয়ে গেলাম এসেই বাগুইহাটিতে। এবার বাগুইহাটির যে জুয়েলারির দোকানগুলো আছে ওখানে যাব। বাগুইহাটিতে এই দোকানটাতে এসেছি, কাকার দোকানে বললা গেছিলাম যে এক স্টোনের মঙ্গলসূত্র আনতে, এখনো আসেনি। তো দেখি অন্য জিনিসগুলো। কাকার দোকানে সবগুলো কালেকশনই খুবই সুন্দর। মাঝে মধ্যে এখান থেকে আমি কেনাকাটা করি, আজকেও আসছি, দেখি কি নেওয়া যায়। কত দেখো এই চেনটা, এটা কিনবো ভাবছি। শ্রী হরি।
এটাই ভালো লাগে।
ফাঁকা পেলেই আমি খেতে চলে যাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কিন্তু কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আর আরেক কয়টা দেখাবে, কাকুর ওখানে খাজানা আছে।
পরের বাক্স খুলবো।
এটাও ভালো।
হ্যাঁ এটা ভালো, দেখো কাকুর ওখানে সুন্দর সুন্দর জিনিস আছে।
এটাও ভালো।
15 মিনিট ঘুরে তারপর আসছি।
কানের দুল বলছি, কানের দুল সমেতগুলো দেখাচ্ছিলাম, আর কি দিচ্ছে না।
না না কাকু, হ্যাঁ হ্যাঁ, 15 মিনিট ঘুরে তারপর আসছি। এত ভিড় ছিল, এখন ফাঁকা আছে, শান্তি মতো দেখতে পাইতেছি।
এখন ফাঁকা হয়েছে একটু।
হ্যাঁ এই তো এইটা নিলাম। এই জিনিসটা এত সুন্দর, লাভের মধ্যে এইটাই নিলাম অবশেষে। দুইটা লাভ ছিল আর এইটা আমি নিলাম। তোমাদের কারো ইচ্ছা হলে বাগুইআটিতে এই কাকুর দোকানে চলে আসতে পারো। এই জায়গাটার নাম মার্কেটে।
2 নম্বর গেট।
আমাদের তো আর জায়গা লাগে না, আমরা জিনিসটা তোমরা আসবে।
এটা হচ্ছে একদম নোয়া বাঁধানো, এটা হচ্ছে ব্রেসলেট নোয়া বাঁধানো, একটা চুড়ির সাথে পরা। তো আমার এখন নোয়া বাঁধানো লাগবে, দুটো জিনিসই আমার কাছে ভালো লাগতেছে। তো এটা আমি এখন নিচ্ছি নোয়া বাঁধানোটা, আর এটা আর কি পরে নেবো, তাই একটু ফটো তুলে নিচ্ছি, যখন এসে আর কি বলবো যে কাকে এনে দাও এনে দেবে। এটা জাস্ট ওয়াও, তানিশকের বলা, জাস্ট ওয়াও, সুন্দর দেখো।
খালি কপি করা। হ্যাঁ।